নমস্কার, দেখছেন Grey Zone, মিকা রয়েছে আপনাদের সঙ্গে। গ্রে জোনের সকল দর্শককে জানাই শারদীয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন। আর আজকে আমরা আবার কিন্তু চলে এসেছি একটি অতি প্রাচীন দেবী মন্দিরে। হ্যাঁ, ঠিক যেমনটা আমরা আমাদের দর্শকদের বলেছিলাম যে এই দেবী পক্ষে দেবীর বিভিন্ন রূপ আমরা আমাদের সামনে তুলে ধরবো। আর সেই তুলে ধরাটা কিভাবে হবে, সেটা হবে এই পশ্চিমবঙ্গে, বিশেষত কলকাতা এবং তার আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রাচীন দেবী মন্দিরগুলি থেকে। সেরকমই একটি মন্দিরে আজকে আমরা রয়েছি। এই মুহূর্তে আমরা রয়েছি চোদ্দ নম্বর সীতারাম ঘোষ স্ট্রিটে। আহ বাঁদিকে একটু এগোলেই আমার স্ট্রিটের ক্রসিং। আর এটা একদম নর্থ কলকাতার খুবই ইজিলি অ্যাক্সেসেবল রাস্তা, কাছাকাছি সেন্ট্রাল মেট্রো স্টেশন আর এমজি রোড মেট্রো স্টেশন দুটোই কাছে, ট্রান্সপোর্ট সেখান থেকে অনেক রকম রয়েছে। যাই হোক, এই মন্দির কিন্তু প্রচুর পুরনো, একশো আশি বছরের পুরনো এই মন্দির। এবং দেখতেই পাচ্ছেন পিছনে মূর্তিও বেশ পুরনো ধাঁচের মূর্তি, একদম একচালা মূর্তি। তাই আমি খুব আর বেশি ভূমিকা করব না। আমাদের সঙ্গে আজকে রয়েছেন আবার একজন বিশেষ অতিথি, চলুন তার সাথেই সরাসরি কথা বলে। আমরা আমাদের সঙ্গে আজকে পেয়ে গেছি এই দয়াময়ী দুর্গা মন্দিরের সেবায়েত শ্রী শুভ্রজিৎ ঘোষালকে। নমস্কার শুভ্রজিৎ বাবু, গ্রেজনের পর্দায় আপনাকে স্বাগত।
নমস্কার।
প্রথমে যে প্রশ্নটা করব, মোটামুটি মন্দির দেখে অনেকটা আঁচ করতেই পারছেন দর্শকরা, তাও যে মন্দির কবে তৈরি হয়?
হুম হুম মন্দির আজ থেকে একশো আশি বছর আগে বাংলার বারোশো সাতান্ন সন, মানে বারোশো সাতান্ন সাল, আজকে চোদ্দশো বত্রিশ, বারোশো সাতান্ন সালে এটা প্রতিষ্ঠা হয়েছিল। এই প্রতিষ্ঠার পিছনে একটা বিশাল বড় গল্প আছে, আমরা সবাই শুনে এসেছি আমাদের বাড়ির পূর্বপুরুষদের থেকে, আমি আমার বাবার কাছ থেকে শুনেছি, বাবা হয়তো তার দাদুর কাছ থেকে শুনেছে। আম, এই ঠাকুর আমাদের পাওয়া গেছিল, ঠাকুর অ্যাকচুয়ালি স্বপ্নাদেশে পাওয়া, ঠাকুর পাওয়া গেছিল হাওড়ার জগন্নাথ ঘাটে। তো এইরকম জগন্নাথ ঘাটে একদিন আমার দাদুর বাবা আর কি গেছিলেন স্নান করতে। তো সেইখানে স্নান করে উনি যখন ফিরে আসেন, সেই সময় গঙ্গার পাড়ের কাদাতে ওনার পায়ে একটি প্রস্তরখণ্ড লাগে এবং উনি সেটাকে অবহেলা করে চলে আসেন। বাড়িতে ছিলেন, মা দয়াময়ী ওনাকে স্বপ্নাদেশ দেন। স্বপ্নাদেশ দিয়ে বলেন, কিরে আমার পায়ে লাগলো, তারপরও তুই আমাকে ফেলে চলে এলি।
তো সেটা পরে তখন আমার দাদু স্বপ্নে দিয়ে আর কি কথা কথোপকথনে জিজ্ঞাসা করলেন যে মা আমি তো বুঝতে পারিনি। বলছে তুই আবার ওখানে যা এবং ওখানে আমি একই জায়গায় আমি থাকবো, আমাকে নিয়ে আয়। বলছে, মা তোমাকে আমি নিয়ে আসবো, আমি তো অত অত ভারী জিনিস আমি একা কি করে আনবো, তুই যা গামছা জড়িয়ে আমায় নিয়ে আসবি, আমি হালকা হয়ে যাব। আপনি বিশ্বাস করবেন না, এই ঠাকুর যখন আমরা রং করি পাঁচ ছজন মিলেও ঠাকুরকে সরাতে পারি না আমরা, কিন্তু মোটামুটি ভাবে আহ একজন উনি কাঁধে করে গামছা জড়িয়ে ওটাকে ঠাকুরকে এনেছিলেন। এই এইরকম আরো ছোট ছোট গল্প আমরা শুনেছি, সেগুলো আমরা এখনো সবাইকেই বলি যারা আসে যারা শুনতে চায়। এই ঠাকুরের একটা এ আছে, এই লনে উনি কাউকে বসতে দেন না। এই যে লনটা দেখছেন সবসময় উনি ফাঁকা রাখতে হন। আমাদের এখানেই একজন সেবায়িত ছিলেন, সে এখানে লম্বা করে একদিন শুয়েছিলেন, তাকে পিঠে চড় পর্যন্ত মেরেছে এই ঠাকুর। আমি একটুও বাড়িয়ে বলছি না, এই সমস্ত জিনিস আমার শোনা, আমার গায়ে এখনো কাটা দিচ্ছে পুরো জিনিস। মানে এগুলো সম্পূর্ণ বিশ্বাসের ব্যাপার, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর কথাতেই আছে, কিন্তু আমরা ছোট থেকে শুনে আসছি এবং আমরা সেইভাবেই এটাকে ক্যারি ফরওয়ার্ড করছি।
আচ্ছা, এখানে যে দয়াময়ী দুর্গা, এই নামটার সূত্রপাত কি থেকে?
আমাদের মা দয়াময়ী মা, মানে দয়াময়ী মা ইন the sense হচ্ছে বলতে পারেন ঠাকুরের তো অনেক রূপ হয়, শক্তির রূপ হতে পারে, ঠাকুরের বিনয়ী রূপ হয়। আমি এই যে রূপটা আছে সেটা দয়াময়ী রূপ, সেই জন্য আমরা দয়াময়ী দুর্গা হিসেবে নাম দিচ্ছি।
আচ্ছা, এখানে যে দেবী মূর্তি রয়েছে সেই মূর্তি এক্ষুনি বললেন, সেই তাহলে যে পাথর আপনার ঠাকুরদা পেয়েছিলেন সেই পাথরের তৈরি, এখনো সেই পুরোনো মূর্তিতে পুজো হচ্ছে।
হুম হুম একদম একদম সেই পাথরের সেই পুরনো মূর্তিই চলে আসছে, সেই তবে সেই প্রথম দিন থেকে যে মূর্তি রয়েছে সেই মূর্তিই রয়েছে।
কি রূপে এখানে মা বিরাজ করছেন?
মা মহিষাসুর মর্দিনী রূপে এখানে বিরাজ বিরাজ করছেন, ওই রূপেই আমরা এখানে পুজো করি মা দয়াময়ী মা দুর্গা। আর মোটামুটি সমস্ত সারা বছর আমাদের যা যা তিথি রয়েছে, যেমন ষষ্ঠী বলতে পারেন, যে কোনো ষষ্ঠী, যে কোনো অষ্টমী, ঠিক আছে, তারপরে দুর্গাপুজোর সময়। আচ্ছা, আরেকটা জিনিস বলে দেওয়া উচিত আমার এখানে, আমাদের নিত্য পুজো হয়, ঠিক আছে, মানে আমাদের যেমন ধরুন অন্য বা জায়গায় বা যে কোনো বারোয়ারিতে যেভাবে পুজো হয়, সেখানে হচ্ছে আপনার মানে পুরো পরপর তিথি ধরে তিথি দিনক্ষণ সন্ধি পুজো করে, আমাদের সেটা হয় না। আমাদের হচ্ছে সারা বছর যেহেতু ঠাকুর আমাদের বিরাজমান, সেই কারণে নিত্য পুজো হয়। নিত্য পুজো যেরকম ভাবে করা হয় সেইভাবেই আমাদের মন্দিরে পুজো হয়।
মানে বিশেষ তিথিতে বিশেষ পুজো।
বিশেষ তিথিতে বলতে ষষ্ঠীর সময় ষষ্ঠীর পুজো হয়, পয়লা বৈশাখের সময় হয়, ঠিক আছে, পয়লা বৈশাখের সময় সবাই এখানে হাল খাতা নিয়ে আসেন, সেই পুজো এখানে হয়। তারপরে অষ্টমীর সময় আমরা ঠাকুরকে ভোগ দিই, সেই পুজো হয়, অষ্টমীর পুজো, বিপত্তারিণীর সময় পুজো হয়, এই বড় পুজো।
অনেক ধন্যবাদ শুভজিৎ বাবুকে। এরম আবার একটা পুরনো মন্দির এবং বিশেষত দুর্গা মন্দির, এই একচালার দুর্গা বাংলার একটা আলাদাই ঐতিহ্য।
এখন কিন্তু খুব একটা দেখা যায় না। এবং আমরা যে বসে আছি শহর কলকাতায়, এখানে কিন্তু দেবী মন্দির বলতে দক্ষিণাকালীর মন্দির সবচেয়ে বেশি। সেই জায়গায় এরম একটা দুর্গা মন্দির এবং এতটা পুরনো, সেটা বেশ ইউনিক একটা ব্যাপার এবং এর সাথে যে একটা ইতিহাস জড়িয়ে রয়েছে, সত্যি আজকে সেই ইতিহাসটা আমাদের অনেকটা সমৃদ্ধ করলো।
একদম।
যাই হোক, সবাই ভালো থাকবেন। আরো একবার সবাইকে শারদীয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই দেখতে থাকুন Grey Zone. নমস্কার।